গুড মর্নিং, সকাল সকাল আমি কিচেন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তার কারণ এই দেখো আমার সব জোগাড় করা হয়ে গেছে। পটল আলুর তরকারি করব, তার জন্য মশলা এখানে প্রিপেয়ার করছি। আজকে ফ্রাইডে, that's why আজকে ভেজ হবে। আর এই দিকে দেখো ভাত আমার টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে, গ্যাসটা অল্প করে দিই, তো করে দিলাম। এবার চলো মশলাটা করে নিই, তারপর বাকি রান্না স্টেপ বাই স্টেপ করতে থাকবো আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার। তো এটাই বললাম যে স্টেপ বাই স্টেপ রান্না করতে থাকবো আর যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমার নতুন ফ্রিজ, এটারও ট্যুর আমি সবই দেবো, সবই দেবো, আমাকে একটু সেটেল ডাউন হতে দাও। এখনও সেরকম কিছু আমার ওই যে দেখতে পাচ্ছ ওখানে এখনও কার্টুন পড়ে রয়েছে, তো ওটা একটা জায়গায় ফিক্স হবে। এগুলো সমস্ত কিছু হওয়ার পর তারপর আমি তোমাদের সঙ্গে আমার রুম ট্যুর, আর এই যে বলেছিলাম না ধনতেরাসে মা আমাকে একটা জিনিস গিফট করছে, তো এটাই সেটা। আরও অনেক জিনিস গিফট করেছে, বড় সড়ো এটাই। ওকে, তো এই যে ওয়ার্লপুলের three hundred and seventy five লিটার্সের আমরা ফ্রিজটা নিয়েছি। তো আমাদেরই পছন্দ, মানে স্যান্ডি যেটা পছন্দ করেছে মা ওকে সেটাই দিয়েছে। তো যাই হোক, সব কিছু ট্যুর দেখাবো। আর চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে মানে হেকটিক শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রচণ্ড কাজের চাপ। আর মানে কাজের চাপ বলতে কি রান্না বান্না কিন্তু নয়, সব ঘর গোছানোতে যতই ঘর গুছিয়ে যাচ্ছি মনে হচ্ছে কম পড়ে যাচ্ছে। তো সকাল সকাল শ্যাম্পু করে নিয়েছি, সোনাদের খেতে দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার রান্নাটা স্টার্ট করি, আর তোমরা আমার সঙ্গে থাকো। মশলা আমার রেডি হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করি। মশলা হয়ে যাওয়া মানেই রান্নার ম্যাক্সিমামটা কমপ্লিট হয়ে যাওয়া। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। আমার ট্রাইপডটা জানো তো নিচের ঘরে রয়ে গেছে, তার জন্য আমাকে এরকমভাবে হাতে নিয়ে নিয়েই রান্নাটা করতে হচ্ছে। কিন্তু এবার ট্রাইপডটা নিয়ে আসতে হবে, না হলে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা যাচ্ছে না, বুঝলে? হাতে নিয়ে নিয়ে তো সব হয় না, না? দাঁড়াও, এবার মশলাটা ভালো করে কষাবো, ব্যাস আমার পটল আলুর তরকারি দোরমা, না সরি পটল আলুর তরকারি ডালনা রেডি। বলছি এক, রান্না করছি আর এক।
কষা কষা পটল আলুর তরকারি, লাল লাল ঝাল ঝাল, একটু তেল তেলে। আমার এরকম তরকারি একটু ভালো লাগে। ভাতের সাথে একটু এরকম তরকারি না হলে ভালো লাগে না। কালকে যেমন খেয়েছিলাম হচ্ছে চিকেন স্টিউ, তো একদম স্টিউয়ের মতোই করেছি, কিন্তু আজকে যখন তরকারি করছি তাও আবার নিরামিষ, তো সেটা তো একটু ভালো করে করতেই হবে। দাঁড়াও জলটা দিয়ে দিই।
পটল আলুর তরকারি তো পাশের ওভেনে হচ্ছে, তাই ভাবলাম একটু চাটনি করি স্যান্ডির জন্য। তো যেমনি ভাবা অমনি কাজ, কয়েকটা টমেটো কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে কাটিনি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর তারপরে এটা চাটনি করে নিই। নিরামিষ তরকারি রান্না হলে চাটনি হলে একটু বেশি খেতে পারবো আর কি, তাই।
আজকে রান্না করছি একটা স্পেশাল রেসিপি, যেটা হচ্ছে ফুলকপির রোস্ট। তার জন্য এখানে ফুলকপি সিদ্ধ করে রেখে দিয়েছি, মানে একটু ভাপিয়ে জলটা ফেলে রেখে দিয়েছি। আর এটা একটা মশলার ব্যাটার রেডি করেছি, সেরকম কিছুই না, বেসিক কিছু মশলা, নিরামিষ অবশ্যই, তার কারণ আজকে ফ্রাইডে। তো এর মধ্যে এবার ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপির গায়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে তারপর এটাকে পনেরো কুড়ি মিনিট ম্যারিনেট হতে দেব।
ফুলকপিটা তো ওদিকে ম্যারিনেট করতে রেখে দিয়েছি, আর তার সঙ্গে আমরা আজকে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। ভাত, সঙ্গে রয়েছে হচ্ছে মুগের ডাল, পটল আলুর তরকারি, চাটনি আর মিষ্টি দই। দইটা সোনাদের দেওয়া হয়েছিল, তো নিরামিষ যখন খাচ্ছি নিয়ে নিলাম। ফুলকপির রোস্ট আমার অলমোস্ট রেডি। এবারে একটুখানি চাপা দিয়ে জাস্ট ভাপে হবে, ব্যাস রেডি হয়ে যাবে।
কাছে এসেছি, মা পায়েসও দিয়েছে, লুচিও দিয়েছে প্যাক করে। আবার এখন বলছে কি তুই একটুখানি খেয়ে যা। আর তুমি এটা কি করছিলে এই যে এক্ষুনি পায়ে ইয়ে লুচির তেলটা? হ্যাঁ, কেন গো?
তেলটা নষ্ট করবো? হাই গাইস,
তাহলে তাহলে বাসন মাজবে না, সেই তেলটা গায়ে মেখে নেবে।
রান্নার কড়াই মাছ মাংসের তেল মাখবো? লুচির তেলটা মাখা যায়, পাঁপড় ভেজে হাতে দিলাম ওইটা মাখা যায়, কিন্তু মাছ মাংসের তেল মাখে?
দেখ
আমি কি সেই কি যে সে কালো কালো লোকগুলো যেন কোন দেশের লোক?
নেদারল্যান্ড।
হ্যাঁ, ওইখানকার লোক।
এবার খেয়ে নি, দাঁড়া।